Baby of the team cannot run with Usain Bolt.
উগান্ডাকে T20 বিশ্বকাপের শিশু বলেছেন দলটির প্রধান কোচ। শিশু পেয়ে যেন উগান্ডাকে শাসালো আইসিসি। জার্সি নিয়ে বিড়ম্বনায় পড়তে হয়েছিল উগান্ডাকে। শেষমেশ আইসিসির নির্দেশে জার্সি পরিবর্তন করতে হলো দলটাকে। কেনই বা হলো এমনটা? তাছাড়া T20 বিশ্বকাপ নিয়ে কি ভাবছে টিম উগান্ডা, তাই থাকছে এই প্রতিবেদনে। প্রথমেই আসা যাক জার্সি বিড়ম্বনার গল্প নিয়ে। উগান্ডা তাদের এবার বিশ্বকাপ জার্সি বাছাই করেছে একটা প্রতিযোগিতার মাধ্যমে।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
জনগণের মধ্যে থেকে বাছাই করা সেরা তিনটি নকশার একটিকে বিশ্বকাপ জার্সিতে এনেছে তারা। গত মার্চে শেষ হওয়া এই প্রতিযোগিতায় বিজয়ী হন এলিজা ম্যাঙ্গেনি নামের এক ডিজাইনার। তার নকশা করা জার্সিতে রয়েছে দেশটির জাতীয় পাখি ধূসর মুকুটযুক্ত সারসের প্রতিচ্ছবি। তবে আইসিসি সেই নকশা পরিবর্তন করার নির্দেশ দিয়েছিল উগান্ডাকে। স্পন্সরের লোগো যাতে পরিষ্কারভাবে বোঝা যায় সেজন্য জার্সি থেকে পালকযুক্ত প্যাটার্নটি সরিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল। পরিবর্তিত নকশায় ডানাগুলি কেবল অস্পষ্টভাবে দেখা যায় এবং ট্রাউজারেও একই রকম পরিবর্তন আনা হয়। জার্সি বিড়ম্বনার গল্প তো গেলই, এদিকে উগান্ডার দলকে বিশ্ব ক্রিকেটের শিশু বলেছেন দলটির প্রধান কোচ অভয় শর্মা। এই ভারতীয় কাজ করছেন উগান্ডা দলের সাথে। নিজ দলের ব্যাপারে তিনি জানান নিজের মতামত। অভয় বলেন, ক্রিকেট খেলুড়ে দেশ হিসেবে ভক্তদের প্রত্যাশাও বেড়েছে, তবে এই তরুণ দলকে নিয়ে আমাদের আসলে বাস্তববাদী হতে হবে। এই দলটা বিশ্ব ক্রিকেটের শিশু, আমাদের মাথায় রাখতে হবে শিশুরা হুসাইন বোল্টের সাথে দৌড়ে পারবে না। তাই শিশু যদি সামান্যতম প্রভাব ফেলতে পারে তাহলেই পাস মার্ক। এছাড়া আমার ভালো লাগে উগান্ডার ভক্তরা তাদের ক্রিকেটারদের ব্যাটিং ও বোলিং দেখতে আসে, এটা একটা পজিটিভ দিক। এদিকে উগান্ডার ক্যাপ্টেন ব্রায়ান মাসাবার টার্গেট অন্তত এক ম্যাচ জেতা। তাছাড়া দেশের সংস্কৃতিকে প্রতিনিধিত্ব করা ও ভালো খেলার ইচ্ছা পোষণ করেছেন তিনি। তিনি জানান, T20 বিশ্বকাপে একটা ম্যাচ জেতাই আমাদের জন্য বোনাস। তার চেয়েও বড় কথা, বিশ্বকাপে দেশকে প্রতিনিধিত্ব করাও একটা সম্মানের বিষয়। তাছাড়া আমাদের সংস্কৃতিকে তুলে ধরার জন্য ও ভালো ক্রিকেট খেলার জন্য আমরা মুখিয়ে আছি। বিশ্বকাপে উগান্ডার মিশন শুরু হবে আগামী 3 জুন গায়ানায় আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে। এছাড়াও উগান্ডার গ্রুপে আছে Papua New Guinea, West Indies, Afghanistan ও team New Zealand. Jisan Ahmed, BDCricTime.